আমাদের মেয়েদের সাংসারিক জীবনে কাজের মধ্যেই আত্মতৃপ্তি, কাজের মধ্যেই পূর্ণতা। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু রুটি ভাজছে, আর রুটি ভাজতে ভাজতে একদম ঘেমে গেছে। আম্মুর হাই প্রেশার আছে, শীত আর গরম হোক একটু কাজ করলেই ঘেমে ভিজে যায়। তো খুব জোর করে রুটি ভাজতে নিয়েছি। আর বাসায় আসার পর থেকেই আম্মু, আমার ছোট ভাইয়ের বউ, ওরা তেমন কোনো কাজ করতে দিচ্ছে না। ওরা বলে বাসায় আপু একাই তো কাজ করেন, আরাফকে সামলাতে হয়। তারপরও নিজের কাছে খারাপ লাগে। আর কাজের মধ্যে থাকলে মাইন্ডটাও ডাইভার্ট থাকে, আজে বাজে চিন্তা মাথায় আসে না। আর আমাদের মেয়েদের জীবনে বিশেষ করে সাংসারিক জীবনে কাজ করতে পারলেই ভালো লাগে, কাজের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়। তারপরে আম্মু একটা কথা বলবে যে মায়ের কাছে এসেছো, একটু আরাম করো, মায়ের কাছে যে সুখ আর শান্তি পাবে সেটা অন্য কোথাও পাবে না। আমাদের মায়েরা এমনই হয়, সন্তানদেরকে কষ্ট দিতে চায় না। নিজেদের যতই কষ্ট হোক না কেন সব সময় সন্তানকে হাসি খুশি দেখতে চায়, এতেই তারা অনেকটা খুশি হয়ে যায়। সন্তান জন্মের পর থেকেই বুঝি যে সন্তান জন্মের পর থেকে একটা সন্তান ছোট থেকে লালন পালন করতে একটা মায়ের যে কতটা কষ্ট হয়, তো সেই জিনিসগুলো এখন উপলব্ধি করতে পারি, আমাদের মায়েরা আমাদের জন্য কত কষ্ট করে। আল্লাহর কাছে একটাই প্রার্থনা যে আমাদের মায়েরা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে সব সময় ভালো রাখে। আমাদের মায়েরা আমাদের জন্যে যে কত কষ্ট করে, অথচ তাদের জন্যে আমরা ওভাবে কিছু করতে পারি না। অনেক সময় আমাদের হাতে করার কিছু থাকে না। তো তোমাদের আমি একটা কথাই বলবো, যারা মাকে অনেক বেশি ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি যেন আমার মাকে একটু ভালো রাখতে পারি, আমার মায়ের জন্য কিছু করতে পারি। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের যাদের মা বেঁচে আছে তাদেরকে অনেক ভালোবেসো, সবসময় তাদেরকে সম্মান করো, তাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করো। তো এদিকে কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছে, তারপরও খুবই গরম, গরম কেন যেন কমছে না। তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমার ভাই বলছে চলো আপু ওদেরকে খালে নিয়ে গোসল করিয়ে আনি। আর এটাই ওদের প্রথম খালে গোসল করা। ওদেরকে ওইভাবে খালে গোসল করানো হয়নি, যেহেতু ছোট ছিল আরও।
তো এই খালে কত ছোটোবেলায় গোসল করেছি, ডুবিয়েছি, খেলেছি। তো এখন ইচ্ছে করলেও আর সেগুলো সম্ভব না। আমাদের বাচ্চাদের উচিত সব পরিবেশের সাথে অভ্যস্ত করা উচিত, কারণ ওদের যে সময়টা পার হয়ে যাচ্ছে সেটা আর ওরা কখনো ফিরে পাবে না। এখন যে আনন্দটা ওদের পাওয়া উচিত, ওদেরকে সেটা করতে দেওয়া উচিত আমাদের, কারণ আমাদের নিজেদের দিয়ে আমরা বুঝি যে সময়টা পার হয়ে গেছে সেটা আর আমরা কখনো ফিরে পাবো না। তো আবার ফিরে যেতে ইচ্ছে করে সেই ছোটোবেলার দিনগুলোতে, যেই সময় আমরা অনেক কিছুই করতে পারিনি, সেগুলো এখন করতে ইচ্ছে করে, কিন্তু সেগুলো আর সম্ভব না। তো আমাদের বাচ্চাদের সেগুলো করতে দেওয়া উচিত, ওদের লাইফটাকে ভালোভাবে এনজয় করতে দেওয়া উচিত। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।